প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj land সেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আরো নতুন একটি বিজ্ঞাপন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আমি হাজির হয়েছি। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আমি নিয়মিতই এই চ্যানেলের মাধ্যমে নতুন নতুন ভিডিও আপলোড করি। আমি আপনাদেরকে যে বাড়ির বিজ্ঞাপনটি দেখানোর জন্য ভিডিওটি তৈরি করেছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাস্তা পরিবেশ। এই রাস্তা দিয়ে আমি বাড়িটির সামনে আপনাদেরকে নিয়ে যাব। খুবই সুন্দর পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন রেল লাইন আছে, আর আশেপাশের পরিবেশ, রাস্তাঘাট সবকিছুই মনের মতো হবে। আমি আপনাদেরকে বাড়িটির খুবই সামনে নিয়ে এসে পড়েছি। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই কাঙ্ক্ষিত বাড়িটি। এই বাড়িটির সন্ধান দেওয়ার জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাড়িটি, সামনে হাইওয়ে রাস্তা, পিছনে রেল লাইন বাড়ির। এরকম একটি সুন্দর বাড়ির সন্ধান দেওয়ার জন্য এই ভিডিওটি আমি তৈরি করেছি। এই বাড়িটি আপনারা যদি ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে বুঝে আপনি বাড়িটি ক্রয় করার মনস্থির করবেন, দেখতে আসবেন।